আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার ইউনিয়ন সমাজকর্মী পদ যে একটি পদ রয়েছে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে একটি পদ রয়েছে, সেটি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার ইউনিয়ন সমাজকর্মী পদের কাজ কি, এখানে আবেদন করবেন কিভাবে, আবেদন করতে কি কি কাগজপত্র এখানে আপনাদের লাগবে, এরপর হচ্ছে আপনার আবেদন করতে কত টাকা লাগবে, এরপরে হচ্ছে পরীক্ষা কোথায় হবে, আর হচ্ছে কত নম্বরে পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, বেতন কত টাকা পাবেন, এখানে সুযোগ সুবিধা কেমন, পোস্টিং হয় কোথায়, পদোন্নতি হয় কিনা, সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তা আশাবাদী আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন তাহলে আপনাদের আপনার সমাজসেবা অধিদপ্তরের যে ইউনিয়ন সমাজকর্মী পদটি রয়েছে এই পদে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। এই এক ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। দেখুন, সমাজসেবা অধিদপ্তর থেকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল অনেক আগে। তো সার্কুলার কিন্তু আপনার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অনেকেই তখন বাংলাদেশে কোটা আন্দোলন চলছিল, যার কারণে অনেকে আবেদন করতে পারছিলেন না। পরবর্তীতে আপনার কিন্তু নিয়োগ যে সমাজসেবা অধিদপ্তরের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেই প্রকাশিত সার্কুলার উপর ভিত্তি করে আপনার কিন্তু আপনার মেয়াদ বাড়ানো হয়েছে। তো আপনার এই বিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, তিন নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। যারা এখন আবেদন করেননি তারা কিন্তু এখন আবেদন করার সুযোগ পেয়ে মানে সুযোগ পাইতেছেন। তো এখানে আপনারা আরেকটা সুযোগ সুবিধা আপনারা দেখবেন, আগে কিন্তু আপনার সকল জেলার লোক এখানে আবেদন সার্কুলার কিন্তু ছিল যে সকল জেলার লোক এখানে আবেদন করতে পারবেন না, কিন্তু বর্তমান যে সুযোগ বাড়িয়েছে প্লাস সকল জেলার লোক এখানে আবেদন করতে পারবেন সে বিষয়ে বলা হয়েছে। এবং আরেকটা সব থেকে বেশি যে গুড নিউজ সেটি হচ্ছে যে আপনার এখানে যে কোটা পদ্ধতি, এখানে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, সেটাও কিন্তু আপনার এই প্রজ্ঞাপনে বলা হয়েছে। এটা নিশ্চিন্তে অনেকের জন্য একটা আপনার সুসংবাদ, বা এটা অনেকের জন্য নয়, সবার জন্য একটি সুসংবাদ। এবার হচ্ছে আপনার আসি যে আবেদন করবেন কিভাবে। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আপনারা আপনার নিজের ফোন দিয়ে করতে পারেন, অথবা আপনার নিজস্ব আপনার বাজারে যে কম্পিউটারের দোকান আছে সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি নিজে আবেদন করতে চান তাহলে আপনাকে আবেদন করতে D R S S W W W dot D R S S dot com dot Teletalk dot B D এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে আবেদন করতে কী কী কাগজ লাগে। এখন দেখুন, এখানে আপনার আবেদন যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। আপনি যদি এখানে এইচএসসি পাস থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর আপনার আবেদন করতে লাগবে হচ্ছে এসএসসি ও এইচএসসি রোল ও রেজিস্ট্রেশন নাম্বার।
আমি আবার বলতেছি, আপনার এখানে আবেদন করতে লাগবে এসএসসি এবং এইচএসসি রোল নাম্বার এবং registration number, N I D card, N I D card অথবা জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে আপনি সেখানে জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন। আর এখানে আর আপনার সকল ব্যক্তিগত তথ্য যা যা চাবে আপনার এখানে সেই তথ্যগুলো দিতে হবে। এবার হচ্ছে আবেদন করতে কত টাকা লাগে। এখানে আপনার আবেদন করতে সাধারণত যেহেতু ষোলোতম গ্রেড দুইশো তেইশ টাকা আপনার এখানে মানে দিতে হবে, সরকারকে ফি দিতে হবে। আর আপনার সরকারকে ফি দেওয়ার সময় যে দুইটা S M S, S M S তিন তিন ছয় টাকা, তো দুইশো তেইশ প্লাস ছয় দুইশো উনত্রিশ টাকা আপনার টোটাল খরচ হবে যদি আপনি নিজে ব্যক্তিগতভাবে করেন। আর যদি আপনি কম্পিউটারের দোকান থেকে করেন তাহলে কম্পিউটার দোকান যত টাকা আপনার কাছে নিতে পারে বা আপনি তার সাথে যত টাকা দিতে পারেন সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। এরপর হচ্ছে আপনার যে পরীক্ষা কোথায় হবে। দেখুন, এটা পরীক্ষা ম্যাক্সিমাম পরীক্ষায় ঢাকায় হওয়ার সম্ভাবনা বেশি, তবে পরীক্ষার্থী যদি বেশি হয়ে থাকে তাহলে নিজ জেলায় হতে পারে, তবে নিজ জেলায় না হলে সব থেকে বেশি ঢাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিশ্চিত থাকুন যে আপনার পরীক্ষা সাধারণত ঢাকা হবে অথবা বিভাগীয় শহরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে হচ্ছে আপনার কত নম্বরে পরীক্ষা হয় এবং পরীক্ষা পদ্ধতি কেমন। এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং আপনার এখানে সত্তর নম্বরে পরীক্ষা হবে এবং সত্তর নম্বর পরীক্ষা হচ্ছে আপনার এমসিকিউ আকারে থাকবে। আপনি যদি এখানে এমসিকিউ পরীক্ষায় টিকতে পারেন তাহলে আপনি ভাইবা উত্তীর্ণ হতে মানে ভাইবা দেওয়ার সুযোগ পাবেন। আর যদি আপনি ভাইবা উত্তীর্ণ হন তাহলে আপনি কি বলে আপনি চাকরিটি পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার মান বন্টন কেমন বা কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষা হয়ে থাকে, কত নম্বরের পরীক্ষা হয়, কোন সাবজেক্টে কত নম্বর রয়েছে। দেখুন, এখানে হচ্ছে আপনার টোটাল হচ্ছে চারটি সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে আর টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হবে। এখানে আপনার থাকবে বাংলায় বিশ নম্বর, এরপর হচ্ছে ইংরেজিতে বিশ নম্বর, গণিতে পনেরো নম্বর এবং সাধারণ জ্ঞানে পনেরো নম্বর, টোটাল হচ্ছে আপনার সত্তর নম্বর। আমি আবার বলতেছি, বাংলায় বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, গণিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে পনেরো, টোটাল হচ্ছে আপনার সত্তর নম্বরে পরীক্ষা হবে। বেতন কত টাকা এখানে আপনার রয়েছে যে বেতন কত টাকা হবে। এখন দেখুন, এটা যেহেতু ষোলোতম গ্রেডের একটি চাকরি, সেক্ষেত্রে আপনার বেতন হচ্ছে ষোলোতম গ্রেডের যে স্কেল, স্কেল হচ্ছে আপনার নয় হাজার তিনশো টাকা। আপনি আরও অন্যান্য যে সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, বাসা ভাড়া, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা, সব কিছু বেশি মিলেই আপনার বেতন পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা বা পনেরো হাজার পাঁচশো টাকা প্লাস বা এর বেশি হতে পারে। এরপরে হচ্ছে আপনার পোস্টিং হয় কোথায়, একটা প্রশ্ন। তো আপনার পোস্টিং এর ক্ষেত্রে নিজ জেলায় উপজেলায় আপনার পোস্টিং হবে, আপনি নিশ্চিত থাকেন আপনার পোস্টিং হবে নিজ জেলায় অথবা উপজেলায় আপনার পোস্টিং হবে এবং যদি আপনার কপাল ভালো থাকে তাহলে আপনি নিজ ইউনিয়নও পোস্টিং পেতে পারেন। তো এ ছিল। এবার প্রশ্ন হচ্ছে এখানে পদোন্নতি আছে কিনা। হ্যাঁ ভাই, এখানে পদোন্নতি আছে, তো এখানে পদোন্নতি খুব সীমিত আকারে হয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে আপনার পরীক্ষা পদ্ধতি তো জানতে পারলাম, এখন আপনার প্রতিদ্বন্দ্বী কারা? আপনার প্রতিদ্বন্দ্বী কি সারা বাংলাদেশের জনগণ নাকি আপনার নিজ উপজেলা নিজ জেলার জনগণ। তো দেখুন, এটা হচ্ছে আপনার সাধারণত নিজ জেলা ভিত্তিক আকারে হবে। তো আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনার নিজ জেলা ভিত্তিক আকারে, কারণ এটা আপনার অন্য জেলার লোক এখানে পরীক্ষা দিয়ে মানে ওই হবে না। এখানে মানে তারা উত্তীর্ণ হলেও তার এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা খুব কম। এখানে আপনার নিজ উপজেলার ভিতর সরি নিজ জেলার ভিতর যে কতগুলো উপজেলা আছে বা ইউনিয়ন আছে এদের ভিতরে বন্টন হবে এবং আপনার প্রতিদ্বন্দ্বী হচ্ছে শুধু আপনার নিজ উপজেলায় বা নিজ জেলায় যারা আছে এদের সাথে। মনে করুন এটি একটি আপনার কি বলে প্রাইমারি চাকরি সার্কুলার মতোই। প্রাইমারি চাকরি সার্কুলার জন্য আপনার প্রতিদ্বন্দ্বী থাকে নিজ উপজেলা, এটা হচ্ছে আপনার নিজ জেলার ভিতর। তো বুঝতে পারছেন যেখানে যদি আপনি একটু শ্রম দেন বা একটু হার্ডওয়ার্ক করেন তাহলে আপনার খুব সহজেই আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন বা চাকরিটি লুকিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা যদি বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।